যাই হোক বন্ধুরা, আজকে চলে এলাম অনেক দেরিতে, দুপুর পেরিয়ে বিকাল হয়ে গেল। তো সবাইকে জানাই গুড আফটারনুন। আজকে রান্না করতে একটু লেট হয়ে গেল। আজকে বেশি কিছু করছি না জানো তো, সয়াবিন করছি আর এই যে সয়াবিনগুলো ভেজে নিচ্ছি ভালো করে। সয়াবিন আর করবো কুচো মাছ চচ্চড়ি। কুচো মাছ আলু বেগুন দিয়ে চচ্চড়ি হবে আর সয়াবিন হবে আলু দিয়ে। আর এদিকে ভাত ওই সাইডে বসিয়ে দিয়েছি, এদিকে পাঁচফোড়ন দিয়ে পেঁয়াজ ভেজে নিয়ে আলুটা দিয়ে দেবো। যেহেতু সয়াবিনটা ভাজা আছে আগে থেকে, তার জন্য অতটা প্রবলেম হবে না। আর এদিকে আজকে না বেশ মেঘলা করেছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে নামবে, কিন্তু হাওয়াও তো খুব ভালোই জোরে দিচ্ছে, জানি না কী হবে শেষ পর্যন্ত কী হয়। অবশ্যই বৃষ্টি হলে তোমাদের সঙ্গে শেয়ারও করি, তো তোমরা জানো আমি প্রত্যেকটা ভিডিও বলো যাই হোক না কেন তোমাদের সঙ্গে শেয়ার করতে ভালোবাসি, আমার ভালো লাগে। আর তোমাদের আজকে দুপুরে আমার মেনু কেমন হলো অবশ্যই জানিও। তো যাই হোক, আজকে এই ছিল মেনু, বেশি কিছু করছি না। আর আমার বাড়ি সবসময় সাদা মাটাই রান্না হয়, সবসময় সাদা মাটা এবং ঘরোয়া রান্না হয়, কোনো ফাস্টফুড বেশি চলে না। তবে চলে না বলতে নয়, চলে খুব কম। আর এদিকে দেখো সয়াবিন আলু কষানো হয়ে গেছে, আর মশলাটা ফাটিয়ে রেখেছি, দিয়ে দেবো। এই যে ভালো করে জল দিয়ে ফাটিয়ে রেখেছিলাম, এখন দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেবো, নিয়ে একেবারে
হয়ে গেলে নামিয়ে নেবো। আর এরপরে বাকি রয়েছে কি বলো তো, কুচো মাছ। কুচো মাছ কে কে খেতে ভালোবাসে অবশ্যই জানিও, আমার তো খুবই ভালো লাগে। কিন্তু কুচো মাছ একদিক থেকে খেতে ভালো লাগে আর একদিক থেকে না যখনই কাটা হয়, কিন্তু আমি তো কাটিনি, কাটায় কাটা মাছ ছিল, কাটা মাছ বলতে আমার বাবা কেটে রেখেছিলো। তো যাই হোক, মাছ কাটা ছিল, যার জন্য আমাদের বলতে কোনো দিন আমরা মাছ কেটে রান্না করি না, মাছ সবসময় কাটা থাকে, সবসময় বাবা কেটে রাখে, রেডি করে রাখে। তো যাই হোক, মাছ কাটা ছিল, তার জন্য অত ঝামেলা নেই। এদিকে মাছ ভাজা কমপ্লিট হয়ে এসছে। আর এদিকে তারপরে দিয়ে দেবো, মানে মাছটা ভাজা হয়ে গেলে পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা একটু ভালো করে ভেজে বেগুন আলুটা দিয়ে ভালো করে কষিয়ে রেডি করলেই হয়ে যাবে আজকের মেনু। তো কার কেমন লাগলো অবশ্যই জানিও। আর একটু দেরি হয়ে গেল ভিডিওটা দিতে, কিন্তু দেখো কিন্তু তোমরা, আর পাশে থেকো আর ভালোবাসা দিয়ে যেও। ভিডিও না দেখে কিন্তু যেও না, কিন্তু বন্ধুর পাশে থেকো, অবশ্যই পাশে থেকো। তো যাই হোক, এদিকে কষিয়ে বসিয়ে দিলাম। আর বেগুন এত বড় বড় হয়ে গেছে কি বলবো, কিন্তু এখন বলে লাভ নেই, যখন তরকারিটা রেডি হবে তখন বুঝতে পারবো বেগুন আর খুঁজে পাওয়া যাবে না, আলু তখন ট্যাপ টেপিয়ে তাকিয়ে থাকবে। তো তাই হোক, এদিকে কষানো চলছে, হলেই রেডি। ভাত হয়ে গেছে, সয়াবিন হয়ে গেছে, আর দেখালাম না, সয়াবিনটা হয়ে গেছে তোমাদের একবার দেখিয়ে নিলাম। আর এটা হয়তো আর দেখাতে পারবো না, যেহেতু অনেক লেট হয়ে গেছে, প্রচুর লেট হয়ে গেছে। তো চলো আজকের মতো বেশি ভিডিওটা বড়ও করিনি। মাছগুলো এই যে দেখছো ভেজে রেখে দিয়েছে, আর এদিকে দেখছো মশলা ফাটিয়ে রেখেছে, ওটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে একটু মাছগুলো দিয়ে চাপিয়ে মানে চাপা দিয়ে রেখে দেবো, যার জন্য এটা ভালো করে সিদ্ধও হবে আর বেশ একটু রসালো রসালো থাকবে, মানে অতটা ওই যে গ্রেভিটা দেখছো ওটা অতটা থাকবে না, একটু ড্রাই টাইপের হয়ে যাবে, তখন নামিয়ে নেবো। তো বেশি দেরি করছি না, হয়েও যাবে তাড়াতাড়ি। আর অবশ্যই কিন্তু তোমরা জানিও, ভুলে যেও না। তো চলো আজকের মতো টাটা সারবো, কারণ আর বেশি লেট করব না, রান্না হয়ে এলো বুঝি। এদিকে ভাজা মাছগুলো কিন্তু দিয়ে দিয়েছি অলরেডি। তো চলো আজকের মতো টাটা, আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখাবে। টাটা।